আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আপনি কখনো কি ভেবেছেন, যখন আপনি একেবারেই নিচে পড়ে যান, যখন জীবন আপনার পক্ষে চলে না, তখন কিভাবে allah আপনাকে সেই কঠিন পরিস্থিতি থেকে বের করে আনেন? আজ আমি আপনাদের একটি অজানা তথ্য জানাবো। allah যখন আমাদের কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করেন, তখন চারটি খুব স্পষ্ট নিশানি প্রকাশ পায়। আপনি কি কখনো ভেবেছেন, যখন আপনার জীবন একেবারেই অন্ধকারে ডুবে যায়, তখন allah কি আপনাকে সাহায্য করবেন? কিংবা আপনার সব আশা যখন শেষ হয়ে যায়, তখন কিভাবে allah আপনাকে বের করে আনেন? আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাবো, allah যখন আমাদের কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করেন, তখন কিছু অদ্ভুত নিশানি প্রকাশ পায়। এই নিশানিগুলো যদি আপনি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে allah আপনার পাশে আছেন এবং আপনাকে নতুনভাবে পথ দেখাচ্ছেন। আমরা সবাই এমন সময় এমন পরিস্থিতির মধ্যে পড়েছি যেখানে মনে হয়েছে আর কিছুই ঠিক থাকবে না। আপনি হয়তো এখনো সেই অবস্থার মধ্যে আছেন। চাকরি চলে গেছে, সম্পর্ক ভেঙে গেছে, অথবা জীবনের অন্য কোনো বড় সংকটের মধ্যে মনে হয় যে allah যেন আপনার প্রতি কৃপা করেন না। আপনি এক সময় ভাবছেন, allah কি আমাকে ভুলে গেছেন? বিশ্বাস করুন, আপনার জীবনে এই চারটি নিশানির একটিও যদি আপনি দেখেন, তবে বুঝতে হবে allah আপনার পাশে আছেন। কিন্তু কি সেই নিশানিগুলো, যা আজকের এই ভিডিও দেখলে আপনি জানবেন? আমরা সবাই এক সময় এমন পরিস্থিতির মধ্যে পড়েছি যেখানে মনে হয়েছে আর কিছুই ঠিক থাকবে না। আপনি হয়তো জীবনে কোনো এক সময় হারিয়ে গেছেন, হয়তো আল্লাহর কাছে আপনার কোনো দোয়া না শুনে বা আশা হারিয়ে ফেলছেন, কিংবা এমন হতে পারে যে আপনি মনে করছেন allah আপনাকে একেবারেই ভুলে গেছেন। কিন্তু কি জানেন, সেই কঠিন সময় আসলে allah আপনাকে পরীক্ষা করছেন, আপনার ঈমান যাচাই করছেন। যেমন এক ব্যক্তি অন্য লোকের কাছে এসে বললেন, অনেক মুশকিলের মধ্যে আমি আটকে আছি, আমার সামনে কোনো রাস্তা নেই। তার চোখে ভয় আর হতাশা ছিল, কিন্তু সে তাকে বললেন, আপনার মধ্যে এক আশার আলো আছে, তবে আপনার চোখ খুলতে হবে।
আপনারা কি কখনো এমন অনুভব করেছেন যখন সব কিছু একদম ধ্বংস হয়ে যায়, এমনকি যখন আপনার হাতেও কিছু থাকে না? এখন প্রশ্ন আসতে পারে, কিভাবে বুঝবেন যে allah আপনার পাশে আছেন? আমি বলবো যে allah যখন আমাদের কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করেন তখন কিছু আলামত আসে, কিছু নিশানি প্রকাশ পায়। প্রথম নিশানি হল হৃদয়ে শান্তি ও সান্ত্বনা আসে। আপনি যখন চিন্তায় ডুবে যাবেন, যখন মনে হবে কিছু আর ভালো হবে না, তখন হঠাৎ আপনার হৃদয়ে এক অদ্ভুত শান্তি আসবে। এটি আল্লাহর রহমতের একটি বড় নিশানি। আপনি যখন পরিস্থিতি থেকে বের হতে চান তখন মনে হতে পারে সব শেষ হয়ে গেছে, কিন্তু হঠাৎ আপনার ভিতর এক অদ্ভুত শান্তি এবং সান্ত্বনা আসবে। আপনি হয়তো ঠিক বুঝতে পারবেন না কি শান্তি। আসলে এই শান্তি আল্লাহর রহমত। এটি এক ধরনের নিশানি যে allah আপনার পাশে আছেন। দ্বিতীয় নিশানি হল নতুন দিকের ইঙ্গিত পাওয়া। হঠাৎ আপনার জীবনে এমন কিছু পরিবর্তন আসবে যা আপনি কখনোই ভাবেননি। allah আপনাকে একটি নতুন পথ দেখাতে পারেন। জীবনে নতুন পথের সংকেত পাওয়া। allah কখনো কখনো আমাদের জীবনকে এক নতুন দিক দেখানোর জন্য পরিবর্তন আনেন। আপনি হয়তো একটি নতুন সুযোগ বা নতুন মানুষের দেখা পাবেন, যেটি আপনার জীবনকে নতুনভাবে সাজাবে। তৃতীয় নিশানি হল মানুষের সাহায্য আসা। allah কখনো কখনো আমাদের সাহায্য দেয় এমন কিছু মানুষের মাধ্যমে যারা আমাদের পাশে এসে দাঁড়ায়। এটি একটি আল্লাহর নিদর্শন যে তিনি আমাদের পাশে আছেন। এমন এক নিশানি যখন আপনি অবাক হয়ে দেখেন আপনার সাহায্যের জন্য এমন কিছু মানুষ আসে যারা একসময় আপনি ভাবতেন না যে তারা কখনো আপনার পাশে এসে দাঁড়াবেন না। allah সেই মানুষের মাধ্যমে আপনার সাহায্য পাঠিয়ে দেন। চতুর্থ নিশানি হল নিজের মধ্যে ঈমানের শক্তি বৃদ্ধি। যখন আপনি কষ্টের মধ্যে থাকেন তখন আপনার ঈমান আরো শক্তিশালী হয়ে ওঠে। এটি একটি আশ্চর্যজনক আল্লাহর রহমত।
যখন আপনার ভিতরে এক অদ্ভুত শক্তি অনুভব হয়, আপনার ঈমান আরও দৃঢ় হয়ে উঠবে। এই শক্তি আপনার মনে সাহস যোগাবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনি আর একা নন, allah আপনার পাশে আছেন। আপনি কি কখনো এমন নিশানিগুলো অনুভব করেছেন যখন আপনি মনে করেছেন কিছু একটা পরিবর্তন আসছে? আমাদের জীবনে কখনো কখনো সব কিছু খুব পরিষ্কার হয়ে যায় যখন allah আমাদের সাহায্য করেন। জীবনের কঠিন পরিস্থিতি আমাদের ভুল সিদ্ধান্ত নেওয়ার দিকে ঠেলে দেয়, কিন্তু allah আমাদের সুযোগ দেন নিজের ভুল থেকে শিক্ষা নেওয়া, নিজের পথ সঠিক করার। আপনি যদি আজ ঠিক সিদ্ধান্ত নেন, যদি আজ থেকে আল্লাহর পথে ফিরে আসেন, তবে বুঝতে হবে আপনি আপনার জীবনকে নতুনভাবে শুরু করতে চলেছেন। এখন সময় এসেছে, আর সময় নষ্ট করবেন না। আল্লাহর পথে ফিরে আসুন, নিজের জীবনকে অলৌকিক করুন এবং আল্লাহর সাহায্য চান। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম যে allah যখন আমাদের উদ্ধার করেন তখন তার কিছু নিদর্শন থাকে। তবে জানেন কি, এই নিদর্শনগুলোর মধ্যে একটি এমন আছে যা আপনি আজই অনুভব করতে পারবেন। তবে তার জন্য কিছু আলাদা পদক্ষেপও নিতে হবে। সেই পদক্ষেপ কি এবং কেন তা আপনার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত হতে পারে, জানব পরবর্তী ভিডিওটিতে। allah আমাদের সঙ্গে আছেন, তিনি কখনো আমাদের একা ছেড়ে যান না। তাই সাহস রাখুন, আপনার জীবনের সব সমস্যার সমাধান আসবে যদি আপনি আল্লাহর পথে ফিরে আসেন। allah আমাদের সবার হেফাজত করুন।